নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসছি শাপলা। শাপলা দিয়ে কই মাছ দিয়ে হবে ঝোল। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এক সময় নাকি খুব অভাব অটন ছিল যে বন্যা, তখন নাকি চাল ডাল খুবই অভাব ছিল। তখন নাকি এই শাপলা তুলে আর এই মাছ দিয়ে ঝোল হতো, এটা আমার শাশুড়ির মুখে গল্প শুনেছি। তাই তেমনই একটা রেসিপি করছি। এখানে শাপলা দেখো বড় আকারটি নিয়ে এসছে, আমি মোটা মোটাগুলো নিয়ে নিচ্ছি ঝোল করার জন্য। যতটা মোটা মোটা আছে, কারণ এত শাপলা লাগবে না, কিছুটা আমি নেব শুধু ঝোল করার জন্য। দেখো শাপলাটাকে একটু বেছে নিচ্ছি, কিভাবে বাছছি যারা জানো তাদের তো বলছি না, যারা না জানো তারা দেখো। এখানে শাপলাটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কই মাছগুলোও আছে, ডিম ভর্তি কই মাছ আর বর্ষার ডিম। তবে ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেল, অনেক দিন আগে আমার এই ভিডিওটা করা ছিল। প্রথমে মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। দেখো বেশ কই মাছটা মাঝারি, কিন্তু প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে। কড়াইতে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। শাপলার ঝোলটা আমি খেয়েছি মায়ের হাতে, কিন্তু ঠিক নিজে কখনো করিনি। তো আমি ফার্স্ট ট্রাই করছি। আমার বর মশাই তো বলছে যে একবার শাপলার ঝোল করো না এইভাবে। তো মাছগুলো প্রথমে দেখো আমি একটু তেলে, সর্ষের তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা ঠিক সর্ষের তেলে হলে খুবই ভালো হয়। এই শাপলা যে কোনো জ্যান্ত মাছ দিয়ে খেতে ভালো লাগে। কই মাছ বলো, ল্যাঠা মাছ, শোল মাছ, শিঙি, মাগুর, এ সমস্ত মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিচ্ছি। এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা তেলের ওপরে দিয়ে দিলাম, তারপরে শাপলাগুলো দিয়ে দিলাম। শাপলাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই। খুব বেশি ভাজতে গেলে একদম নেতিয়ে পড়বে। হলুদটা দিলাম একটু পরিমাণটা বেশি, নুন দিলাম সামান্য, কারণ শাপলা একটু নোনতা ভাব, তার জন্য নুনটা একটু কম দিলাম।
শাপলা অনেকটাই শাপলাতে আমি হলুদ দিয়েছি, তারপরেও দেখো একটা কালচে ভাব এসে গেছে। ব্যাস, আর বেশি ভাজাবো না, হালকা করে একদম নেড়ে চেড়েই এবার জল ঢেলে দেব। খুব বেশি জল দেব না, শাপলা দিয়ে একদম জল বেরোতে থাকবে। দেখো ঝোলটা ফুটতেই এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা ঠিক ফ্যাকাশে হয়েছে দেখতে, কিন্তু ঝোলটা খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে, কিন্তু দেখতে ফ্যাকাশে। আর যেহেতু এখানে কই মাছ আছে, সেই কারণে শাপলার যে ঝোলটা ফুটছে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমার রেডিও হয়েও গেছে শাপলার ঝোল, নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, শাপলার ঝোল এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। যে কোনো, তবে জ্যান্ত মাছ, ওই রুই মাছ কাতলা মাছ দিয়েও চলবে, কিন্তু সামুদ্রিক মাছ খুব একটা ভালো লাগবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।